নমস্কার বন্ধুরা, সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ যে রেসিপি শুরু করছি সেটা হলো চিলি চিকেন। তো দেখুন, আমি কিছুটা মাংস নিয়েছি। এবার তাতে আমি কি কি দিচ্ছি দেখুন। পরিমাণ মতন লবণ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, রসুন দিলাম, রসুনটা একটু বেশিই লাগবে, আদা দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম 2 চামচ, ময়দা দিলাম 1 চামচ, মরিচ গুঁড়ো দিলাম, সামান্য হলুদ দিলাম, ভিনিগার দিলাম 2 চামচের মতন, সাদা তেল দিলাম, এবারে আমি সব একসঙ্গে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার এটা ঘন্টাখানেক চাপা দিয়ে আমি রেখে দেব। তারপরে আমি কিভাবে ভাজবো আপনাদের দেখাবো। 2 চামচ রেড চিলি সস দিলাম, 2 চামচ ডার্ক সয়া সস, চাপ 2 চামচের মতন দিলাম, একটু জল দিলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এই জলটা গুলে রেখে দিলাম। কর্নফ্লাওয়ার সবসময় ঠান্ডা জলে গুলতে হয়। এই পেঁয়াজটা কেটে ভেজে আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়ে আসবো। এটা করে ভাজছি। তেলটা হালকা গরম হয়েছে, আমি সাদা তেলেই ভাজছি। আমার মাংস শুধু মাংস ছিল না, দু একটা একটু হাড়ও ছিল।
আমি অল্প করেই ভাজবো, বেশি ভাজবো না। দেখুন আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মচমচে হয়েছে। আমি এই রকম করে আরও যেগুলো আছে আমি সব ভেজে নেব। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। আর একবার হবে, এটাও আমি ওই রকম ভেজে নেব। গ্যাসটা একটু জোর দিলাম। আমি সব কটা ভেজে নিয়ে আপনাদের দেখাবো। চিকেন ভাজার তেলটা দিয়ে দিলাম আমি। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। দেখুন দেখুন, আমি এতে 2 চামচ চালের গুঁড়োও দিয়েছিলাম। তেলটা হালকা গরম আছে। কি কি কেটেছি দেখুন, আদা কুচি, রসুন কুচিয়েছি, পেঁয়াজের ভেতরে সাদা অংশগুলো কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, পেঁয়াজ দো পেঁয়াজের মতন করে কেটেছি, আর ক্যাপসিকাম কেটেছি। আর একটা পেঁয়াজ বেরেস্তা করে আমি, ঠিক আছে, আদা কুচি দিলাম, রসুন কুচি দিলাম। আমি গ্যাসটা পুরো মিডিয়ামে দিয়েছি। পেঁয়াজের ভেতরে সাদা অংশটা ছোট ছোট করে কেটে দিলাম। বেরেস্তা করে নেওয়া অংশ দিয়ে দিলাম। বেরেস্তা করে যে পেঁয়াজগুলো মিক্সিং জারে পেস্ট করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পরে মিক্সিং জারটা জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দেব। আমি একটা ভাজা মশলা করেছি, সেটাও দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
খুব সুন্দর এগুলো এত মচমচে হয়েছে। এই দেখ, বুঝছিস কত সুন্দর মচমচে হয়েছে, দেখুন দেখুন। জলটা আমি করে রেখেছিলাম, সেই জলটা ঢেলে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো দিলাম। আর আমি দেবো না, কারণ মাংসের পিসগুলো ঝাল হয়েছে ওরা বলছে। অল্প করে লবণ দেব, চিনি দেবো 1 চামচের মতন। এবার মাংসের পিসগুলো দিয়ে দেব। কিছুটা ফোটাবো। মৌরি, ধনে, জিরে রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম 1 চামচ। এতে বড় এলাচ, ছোট এলাচ, স্টার অ্যানিস, লবঙ্গ, দারুচিনি এও রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। গোলাপ জল দিয়ে দিলাম। আজকের মতন শেষ করলাম আমার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। দেখুন আমার হয়ে গেছে চিলি চিকেন। দেখুন, ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে।